আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ব্যাংক এক টাকা দিয়ে দশ টাকা নিতে চায়। বড় ইউটিউবার রাফসান দ্য ছোট ভাই নামে পরিচিত, বয়স মোটামুটি সাতাশ আড়াইশ, ছোট ভাই পরিচিত। আচ্ছা যাই হোক, ওনার নামে যে লোকটা একটা স্ট্যাটাস দিয়েছিল, পুরো স্ট্যাটাসটা আমি কপি করলাম, পুরো স্ট্যাটাস। তো স্ট্যাটাসটা আসলেই সম্পূর্ণ যুক্তিসঙ্গত, অযৌক্তিক মনে হয় না। তো আপনাদেরকে একটু পড়ে শোনাই স্ট্যাটাসটার। ইউটিউব ইউটিউবার রাফসান দ্য ছোট ভাই সেদিন দেখলাম তার বাবা মাকে সারপ্রাইজ দিতে গিয়ে দুই কোটি টাকারও বেশি দামের ওটু কার গিফট করলো। সেটা নিয়ে ফেসবুকে হট্টগোল লেগে যায়, বিপক্ষে পক্ষে বিপক্ষে নানা কথা। যাই হোক, রাফসান দ্য ছোট ভাই দুই কোটি কেন? সে যদি দুর্নীতি না করে দুইশো কোটি দিয়ে তো তার বাবা মাকে গাড়ি দেয়, তাতে কারো আফসোস নাই, সেটা ভালো, সে তার ডিমান্ডগুলো, তার স্বপ্নগুলো সে পূরণ করুক। এখন ধরেন এখন ধরেন যে আপনার ফ্যামিলি, আপনার পরিবার এই মুহূর্তে একটা ব্যাংক থেকে সোয়া তিন কোটি ঋণ খিলাপি, তিন কোটি টাকা ঋণ খিলাপি, সেই টাকা আপনার পরিবার দীর্ঘদিন ধরে পরিশোধ না করে ঝুলিয়ে রাখছে, পেমেন্ট না করে রেখে অন্য অন্য সকল ক্ষেত্রে টাকা উড়িয়ে বেড়াচ্ছে। আপনি এবং সবাইকে দেখানো বেড়াচ্ছেন, কেমন লাগবে ওই ব্যাংকের মালিক বা কর্মকর্তাদের? এটা স্বাভাবিক। তো একটা গার্মেন্টস সেক্টরের মালিক, গার্মেন্টস এক্সোস রিলস কোম্পানি টালস ব্যাংকের লিমিটেড কর্পোরেশন থেকে দুই দশমিক ফাইভ কোটি টাকা ওনারা লোন নিয়েছিল দুই হাজার ষোলো সালে। সেটা বেড়ে সেটার যেই গার্মেন্টসের, এই গার্মেন্টসের সম্পূর্ণ মালিক রাফসানের বাবা মা। তো সেই ব্যাংকের লোন পরিশোধ না করে সেই লোন আজ অবধি বেড়ে দাঁড়িয়েছে সোয়া তিন কোটি টাকা, সোয়া তিন কোটি টাকা। সেটার মালিক রাফসানের বাবা মার বিরুদ্ধে কোর্টে গ্রেপ্তারি পরোয়ানা জারি জারি করে কোর্ট আত্মসমর্পণ করার নোটিফিকেশন জারি করার পর একটি জাতীয় পত্রিকায় সেটা লেখা হয়। তারপরে তার বাবা মা আত্মসমর্পণ করে সেখান থেকে জামিন নেয়। জামিন নেওয়ার পর দীর্ঘদিন চলে যায়। পরে দুই হাজার বাইশ সালে ব্যাংকের কাছে যে জামানত রাখা জমি, সেটা ব্যাংক নিলামে তোলার ব্যবস্থা করে। তখন হাইকোর্ট তাদেরকে জানায় যে তোমাদের জমি নিলামে নেবে। তখন রাফসানদার বাবা মা সেটাও আটকিয়ে রাখে, সেটাও আটকিয়ে রাখে। এখন পর্যন্ত ব্যাংকে নিলামে সম্পত্তি বেচতে পারে নাই, ব্যাংক পারে নাই। ব্যাংকের ব্যাংকে বারবার করে তার বাবা মাকে কমিটমেন্ট দিয়েছে লোন পরিশোধের জন্য, কিন্তু আজ অবধি একটি টাকাও দেয় নাই। বর্তমানে এই লোনের টাকা আদায় করতে ঢাকার অর্থ ঋণ আদালতের মামলা বিচারাধীন। দুই হাজার ষোলো সেই লোন ছিল দুই কোটি দুই দশমিক ফাইভ কোটি টাকা, এখন দাঁড়িয়েছে তিন দশমিক পনেরো কোটি, মানে তিন কোটি পনেরো লক্ষ টাকা ঋণ খিলাফি। এখন আপনি প্রশ্ন তুলতে পারেন, রাফসানের বাবা মা ঋণ খিলাফি, এটা তাদের দায় নয়, কাগজে কলমে দায় নয়, কিন্তু রাফসান যখন বাবা মাকে অটো গাড়ি গিফট করে কোটি টাকার বেশি, তারপর যখন মা দিবসে রাফসান রাফসার রাফসানের মাকে পাঁচ লক্ষ টাকা সোনার গহনা গিফট করে, তার সাবস্ক্রাইবারদের বাইক, এসি, আইফোনের দামি এত কিছু গিফট করে, তাছাড়া তার লাইফস্টাইল খেয়াল করলে দেখবেন যে যথেষ্ট বড়লোক বড়লোক চলাফেরা তা করে। সেই ক্ষেত্রে প্রমাণ করে তাদের হাতে, তাদের ফ্যামিলির হাতে যথেষ্ট টাকা আছে, যথেষ্ট টাকা আছে। আমি পুরাটা পড়তেছি না, হালকা হালকা পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, লম্বা হয়ে যাবে ভিডিওটা, দেখার জন্য ধন্যবাদ। টাকা এদের ফ্যামিলির কাছে টাকা আছে, টাকা থাকা সত্ত্বেও তারা ঋণ খিলাপি পরিশোধ করছে না। এখন চিন্তা করেন, জাস্ট রাফসান কিন্তু এভাবেও পারতো গাড়ি গিফট না করে কিছু কিছু দিয়ে ঋণ খিলাপিটা শেষ করতো। যেভাবে, তবে কথা হলো যেভাবে অডিও গাড়ি সারপ্রাইজ ভিডিও আপলোড করে মিলিয়ন ভিউ অর্জন করা যায়, এই ভিডিও যত বেশি মানুষ দেখতে সেখান থেকেও রাফসান ইনকাম করেছে। কিন্তু ব্যাংকের ঋণ শোধ করতে গেলে তো আর ভিডিও করে ইনকাম করা যাইব না, এটা উনি লেখছে, তো ওইটা বাদ দিলাম আমরা। এখন রাফসানের ওই পরিবার, এখন দেশে কিন্তু রাফসানের থেকে আরো বড় বড় রাঘব বোয়ালরা আছে যারা ঋণ খেলাপি। তবে কথা হলো এই যে আরেকটা ব্যাপার হলো, এই মানুষগুলো এভাবে হাজার হাজার কোটি টাকা শত সহজে মেরে দেয়, সেটা করেও বুক ফুলে উঁচিয়ে বেড়ায়, অথচ একজনের সাধারণ মানুষের হিসাবে ব্যাংকে জাস্ট পাঁচ দশ লাখ টাকা লোন আনতে যান, দেখবেন দৌড়াতে দৌড়াতে জুতার তলা ক্ষয় হয়ে যায়। আর এই অল্প কিছু টাকা লোন যদি ঠিক সময়ে পরিশোধ করতে না পারেন কোনো সাধারণ মানুষ, তাহলে দেখবেন কিয়ামত ঘটে যায়। অবশ্যই অ্যাকচুয়ালিটি একশো পার্সেন্ট সত্যি। তাহলে অবশ্যই রাফসানরা এখানে কোনো ক্ষমতা প্রয়োগ করতেছে, না করলে তারা কিভাবে ষোলো সালে আইনা তারা লাক্সারিয়াস লাইফ এখন ফিল মানে চলাফেরা করে, তারা কেন দেয় না ব্যাংকের টাকা? আর এই ব্যাংকের টাকা এখন মনে করেন যে এরা আসলে রাষ্ট্রের উপরে প্রভাব পড়বে। এই লোক এনেই লিখছে যে এভাবেই প্রতি বছর বিভিন্ন ব্যাংকে হাজার হাজার কোটি টাকার ঋণ খেলাপি থাকে, যার ইনফ্যাক্ট পরে দেশের ওভারঅল অর্থনীতিতে, যার দ্বারা ক্ষতিকর প্রভাব পড়ে দেশের সাধারণ মানুষের কপালে।
সত্যি কথা এখানে। কিন্তু রাফসান বলতেছে যে আমরা তো জানি না, আমরা এভাবে জানি না, আপনি আমাকে বলবেন কত টাকা দিবেন? ভাই, পুরো দেশবাসী জানে তোমাদের কাছে কত পাবে সবার আগে, তাহলে তোমরা নিজেরাই জানো না, এটা কতটুকু সত্যি? তুমি একজন ইউটিউবার হও, তোমাকে মানুষ পছন্দ করে, ভালোবাসে, আমি কখনো দেখি নাই, কিন্তু এখানে তুমি অপরাধী। তোমরা, তুমি বলতে না, তোমরা। এখন যদি তোমার বাপের পঞ্চাশ কোটি টাকা ব্যাংকে পাইতে, ব্যাংকের কাছ থেকে পাইতা, তাহলে তুমি ঠিকই বলতা যে এটা আমার বাবার সম্পদ। আজকে তোমার বাবার ঋণ আছে, তখন তুমি বলতেছো যে এটা তোমার না, এটা তোমার বাবার। কিন্তু তোমার বাবার যখন থাকবে তখন তুমি বলবে কি যে ওইটা আমার বাবার। এটা কেন ভাইয়া? এটা কোন যুক্তি? তুমি তোমার বাবা ঋণ খিলাফি, এটা অপরাধ, রাষ্ট্রের সাধারণ মানুষের উপরে এই প্রভাব পড়বে, এটা স্বাভাবিক। এখন আমরা মনে করি তোমাদের টাকা আছে, তোমরা যেভাবে চলাফেরা করো তোমাদের টাকা আছে, তোমরা রাষ্ট্রের দুই কোটি টাকা তিন কোটি টাকা দিয়ে দাও, শেষ, মানুষ কি বলবে না কিছু, এটাই তো সমাধান। তোমরা দিতেছো না কেন? এই যে বেটারা ব্যাংকেরা তোমাদের সাথে মামলা করতে করতে বেটা করতে তেজপাতা, বেটারা টেয়া দিছে তোমরা ব্যবসা করার জন্য, কিন্তু বেটারা তো অপরাধ করে নাই, তোমরা আনছো, বেটারা জোর করে দেয় নাই তোমাদেরকে। আর তুমি বলতেছো আপনারা আমাদেরকে শেখাবেন, ফেসবুকে লেখালেখি করেন। অবশ্যই তুমি যখন অপরাধ করবে তোমার আরেকজনে লিখবে, আমি অপরাধ করলে তুমি লিখবা, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক। মানুষ তো বলবেই, অপরাধ করলে তো মানুষ বলবেই, কিন্তু অপরাধ। তারপরে তুমি যে বাম দর্শ বলতেছো আমরা যথেষ্ট ভালো, ভাই নিজের ভালো নিজে বলা যাবে না, তুমি ভালো না খারাপ এটা তোমারটা তুমি ভালো জানো, এগুলো বলে লাভ নাই। তোমরা যতটুকু পারো রাফসান ভাইয়া, তোমার তো বয়স মোটামুটি আমার সমান সমান, তো যতটুকু পারো ওই যে রাষ্ট্রের ব্যাংকের যে টাকাটা ওটা দিয়ে দাও, ব্যাস কিসা খতম। তো আমার কথা যদি কখনো ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একজনের স্ট্যাটাসটা শুধু আপনাদেরকে কপি করে শোনাইলাম যে আসলে স্ট্যাটাসটা কতটুকু মানে যৌক্তিক, আমি মনে করি যৌক্তিক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার জন্য। জানতে চাই, জানাতে চাই আপনাদের।